আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ বন্ধুগণ, আজকে যে প্রশ্ন, সেই প্রশ্নটা হলো নাবালক নাবালিকা ছেলে মেয়ে মুসলমানদের কাজে লাগবে। মুসলমানদের নাবালক নাবালক বালিকা ছেলে মেয়ে যদি মৃত্যুবরণ করে অবশ্যই কাজে লাগবে। এটা হাদিস শরীফে আসছে, বুখারী মুসলিম শরীফের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে এই হাদিসটি আসছে যে নাবালক নাবালিকা ছেলে মেয়ে মুসলমানদের কাজে আসবে। হুজুর বলেছেন কারো যদি চারটি সন্তান আসছে, তিনটি সন্তান হাদিস হাদিস শরীফে কম বেশি আরো আসছে, তা যার তিনটি সন্তান নাবালক নাবালিকা অবস্থা মারা গেছে, এই সন্তানগুলা হাসরের ময়দানে মা বাবার কাজে লাগে। এবং সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি দুইটা ছেলে মারা যায় থাকে বা মেয়ে মারা যায় থাকে নাবালক নাবালিকা অবস্থায়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ, তাহলে দুটা ছেলে বা দুটা মেয়ে যে কোনো দুটা মারা গেছে নাবালক অবস্থায়, তবু তার কাজে লাগে। তখন সাহাবারা বললেন যদি একটা সন্তান মারা যায় থাকে, হুজুর বললেন একটা সন্তান যদি মারা যায় থাকে, এমন হাদিস আসছে যদি একটা ছেলে সন্তান মারা যায় তো তার উপায়টা কি হবে? হুজুর বলেন আমি আমি তার মৃত সন্তান। সুবহানাল্লাহ, আমাদের রহমত নবী সুবহানাল্লাহ। হাদিস শুনলে পড়লে হৃদয় ঠান্ডা হয়ে যায়। হুজুর বলেছেন আজ কারো ছেলে সন্তান, কোনো মুসলমানের মুসলমান নর নারীর সন্তান ছেলে সন্তান মারা যায় নাই নাবালক অবস্থা, নাবালক নাবালক অবস্থায় মারা যায় না, যদি কারো নাবালক নাবালক অবস্থা মারা না যায় থাকে তাহলে আমি নবী তার শিশু সন্তান হিসেবে আমি তাকে সুপারিশ করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তবে এখানে আরেকটা কথা, মৃত প্রসবিত সন্তান যারা গর্ভ থেকেই মৃত্যুবরণ করেছে, এই লোকটা সম্পর্কেও একটা হাদিস আসছে। হ্যাঁ, হাদিসটি আপনার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটি বর্ণিত, ইবনে মাজাহ শরীফের মধ্যে আসছে যে মৃত প্রসবিত সন্তানও আল্লাহর নিকট আবদার করে মা বাবাকে বেহেশতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তো হাদিসটা ইন্না সিকাতা লা ইরাগিমু রাব্বাহু ইযা আদখালা আবাওয়াইহিন ফায়ুকালু আইয়ুহা সিকাতুল মুরাগিমু রাব্বাহু, এরকম একটা হাদিস আসছে। তো হাদিসটি আমাদের জানা মুখ্য উদ্দেশ্য যে মৃত প্রসূত সন্তানও হাসরের মধ্যে মা বাবার কাজে আসবে। এমনকি মা বাবাকে আল্লাহ বলবেন তুমি জাহান্নামে চলে যাও, গুনার কারণে জাহান্নামে চলে যাবে। এই সময়ে ওই সন্তানের সামনে পড়ে যাবে, তখন বলবে বা মা বাবাকে সালাম দিবে, আমা আমি আপনার সেই মৃত প্রসূত সন্তান। আপনার গর্ভ থেকে মাকে বলবে আপনার গর্ভ থেকে আমি মৃত্যুবরণ করেছিলাম, আল্লাহর কাছে আমি সুপারিশ করেছি, দরখাস্ত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার সুপারিশ গ্রহণ করেছে। ফলে এই সন্তান কি করবে? মানুষ শিশু সন্তান যদি গর্ভ থেকে মৃত্যুবরণ করে তাহলে তার জানাজা দিতে হয় না, ওই নারীগুলির সহ তার পবিত্র কাপড় দিয়ে গোটায় গাঠিয়া গেড়ে লাকড়ি হয়ে গেল জানাজার প্রয়োজন নেই। তো এই অবস্থায় লোকটা ছেলেটা মারা গিয়েছিল, এই নাভিলতা দিয়ে মা আর বাবাকে সুন্দর করে বেষ্টনী করে বেঁধে আগে আগে ছেলে রাহাবুল করবে আর বেশে মা বাবাকে বেহেশতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তো হ্যাঁ, নাবালক নাবালিকা ছেলে সন্তান মুসলমানদের কাজে আসবে, কাফেরদের কাজে আসবে না। আর মৃত প্রসূত সন্তানও মুসলমানদের কাজে আসবে। আমাদের যে আলোচনা ছিল সেই আলোচনা এখন সমাপ্তি। তবে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের নিকট বেশি বেশি করে এই হাদিসগুলো প্রচার ও প্রসার করুন ইসলামের জন্য। ইসলামের খাদেম হয়ে আপনি প্রচার করুন, শেয়ার করুন। আর আমাদের সাথে থাকতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।